আমরা দেখছি ইতিমধ্যে তৃতীয় কুস্তিগিরের খেলা।
উপভোগ করি, আমি উপভোগ করি, আপনারা উপভোগ করেন ভিউয়ার্স, আর কোনো কথা নয়।
খেলা শুরু হয়ে গেল সোহাগ মাল এবং সুমন মালের মধ্যকার খেলা।
মাল এবং সুমন মালের মধ্যকার তিন নম্বর কুস্তিটি এই মুহূর্তে চলমান রয়েছে আজকের দাগার।
ও চমৎকার খেলা দিয়েছেন সোহাগ মাল, নীল কালার প্যান্ট সোহাগ মাল চমৎকার একটি খেলা দিলেন, সুমন মালকে পরাজিত করে দিলেন। সানবাড়ি মৌলনগরের সুমন মালকে পরাজিত করে দিলেন। আমরা দেখতে পাচ্ছি সুমন মালকে পরাজিত করে তার দলকে এক শূন্য এগিয়ে নিলেন বাণীপুর বর্মত্তরের সোহাগ আরফি টাওয়ার মাল। চমৎকার খেলা দিয়েছেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা
আমরা দেখতে পাচ্ছি নীল কালার প্যান্ট আসলেন কয়েস মাল চান্দবাড়ি মৌলনগরের পক্ষে,
করছেন পাল্টা কুস্তি খেলার
চান্দবাড়ি মৌলনগরের পক্ষে। চার নাম্বার কুস্তিগির পাল্টা কুস্তিগির কয়েস মাল আসলেন, আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক আবারও মাঠে আসছেন সোহাগ টাওয়ার মাল, আমরা দেখতে পাচ্ছি আবারও মাঠে
ধন্যবাদ খসরু ভাই। দুজনেই কিন্তু নীল কালার প্যান্ট, গামছাবিহীন যিনি, গামছা যার কোমরে নেই উনি হলেন সোহাগ, লম্বা টাওয়ার মাল, এবং গামছা পরিহিত আসলেন পাল্টা কুস্তিগির কয়েস মাল। দুজনেই কিন্তু দুর্দান্ত মালের কুস্তিগির।
হয়ে গেছে খেলা, আমরা দেখতে পাচ্ছি সোহাগ ওরফে টাওয়ার মাল এবং কয়েস মালের মধ্যে পাল্টা কুস্তিটি। চার নম্বর এবং তিন নম্বর কুস্তিগিরির মধ্যকার খেলাটি
তৃতীয় এবং চতুর্থ কুস্তিগিরের খেলা সোহাগ মাল এবং কয়েস মালের মধ্যকার খেলা।
হয়েছে, কিন্তু দুজন দুজন কুস্তিগিরেরই দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কৌশল অবলম্বন করছেন একজন আরেকজনকে পরাজিত করার জন্য কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে গ্যালারির দর্শকদের মধ্যে।
আক্রমণের চেষ্টা কয়েস মালকে, ও চমৎকার পরাজিত করে দিলেন সোহাগ মাল। দুই দুইটি খেলা উপহার দিলেন, দুই দুইটি খেলা বাণীপুর বর্মত্তরের সোহাগ মাল দুই দুইটি খেলা,
গ্রামবাসী এবং দর্শকদেরকে চমৎকার খেলা উপহার দিলেন এবং
দুইটি খেলা উপহার দিলেন সোহাগ মাল বাণীপুর বর্মাত্তরের বর্তমান টাওয়ার মাল যাকে বলা হয়, টাওয়ার মাল ওরফে সোহাগ মাল দুই দুইটি খেলা উপহার দিলেন সুমন মাল এবং কয়েস মালকে পরাজিত করে তার দলকে দুই শূন্য এগিয়ে নিয়ে গেল বাণীপুর বর্মাত্তরের দুর্দান্ত কুস্তিগির সোহাগ মাল।
দাপটের সাথে।
খেলা।